জলবায়ু বিপর্যয়ের গডফাদারস, ফসিল ফুয়েল নির্গমনের নতুন উচ্চতা, উষ্ণতার রেকর্ড ভাঙছে পৃথিবী। ইউরোপীয় ইউনিয়নের জলবায়ু পর্যবেক্ষণ পরিষেবার প্রতিবেদন করেছে যে গত বারো মাস পূর্ববর্তী বছরগুলির তুলনায় সবচেয়ে উষ্ণ ছিল। এই সময়ে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস জীবাশ্ম জ্বালানি বিজ্ঞাপনের উপর বিশ্বব্যাপী নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানান। কোপার্নিকাস জলবায়ু পরিবর্তন পরিষেবার মতে গত বারো মাসের গড় বৈশ্বিক তাপমাত্রা শিল্প পূর্ব মাত্রার চেয়ে এক দশমিক ছয় তিন ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল, যা উনিশশো চল্লিশ সাল থেকে সবচেয়ে উষ্ণ সময় হিসেবে রেকর্ডকৃত হয়েছে। এই উষ্ণতা বৃদ্ধির পরও আমরা এখনও এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের বৈশ্বিক উষ্ণায়নের সীমানা অতিক্রম করিনি, যা বিজ্ঞানীরা গুরুতর জলবায়ু প্রভাব এড়াতে অপরিহার্য বলে মনে করেন। বিশ্ব আবহাওয়া সংস্থা ডাব্লিউ এম ও বর্তমানে দেখছে আগামী পাঁচ বছরের মধ্যে আমরা সাময়িকভাবে এই এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস সীমা অতিক্রম করার আশি শতাংশ সম্ভাবনা রয়েছে, যা গত বছরের থেকে ছেষট্টি শতাংশ বেড়েছে। এই তথ্যাবলী সম্বোধন করে গুতেরেস জলবায়ু লক্ষ্যমাত্রা থেকে দ্রুত বিচ্যুতি ঘটার বিষয়টি তুলে ধরেন এবং এই প্রবণতা পরিবর্তনের জরুরি প্রয়োজনের উপর জোর দেন। তিনি দু হাজার ত্রিশ সালের মধ্যে বৈশ্বিক ফসিল ফুয়েল ব্যবহার ত্রিশ শতাংশ হ্রাসের আহ্বান জানান, যাতে জলবায়ু নরক থেকে দূরে থাকা যায়। তার মন্তব্যে তিনি জীবাশ্ম জ্বালানি কোম্পানিগুলিকে তাদের লাভ এবং বিশাল পরিমাণে সাবসিডির উপর নির্ভরতার কারণে জলবায়ু বিপর্যয়ের গডফাদার হিসেবে অভিহিত করেন। তিনি জীবাশ্ম জ্বালানির বিজ্ঞাপনকে তামাকের বিজ্ঞাপনের সাথে তুলনা করে এ ধরনের বিজ্ঞাপন নিষিদ্ধ করার পক্ষে সওয়াল করেন। আন্তর্জাতিক চেষ্টা সত্ত্বেও গত বছর জীবাশ্ম জ্বালানি থেকে কার্বন ডাই অক্সাইডের নির্গমন এক নতুন উচ্চতায় পৌঁছেছে। এই জ্বালানিগুলি এখনও বিশ্বের অধিকাংশ শক্তি সরবরাহ করে। ডব্লিউ এম ওর কো ব্যারেট অনুসারে বিশ্ব দু হাজার পনেরো সালের প্যারিস চুক্তির মাধ্যমে নির্ধারিত এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস লক্ষ্যমাত্রা থেকে গুরুত্বপূর্ণভাবে বিচ্যুত হয়েছে এবং গুরুতর অর্থনৈতিক এবং পরিবেশগত পরিমাণ হ্রাস করতে জরুরি ভিত্তিতে গ্রিন হাউস গ্যাস নির্গমন কমানো দরকার। সাম্প্রতিক জলবায়ু পর্যবেক্ষণে অ্যান্টার্কটিকা সমুদ্রের বরফের উল্লেখযোগ্য হ্রাস লক্ষ্য করা গেছে, যা জলবায়ু পরিবর্তনের গুরুত্ব দেখায়। কোপার্নিকাসের পরিচালক কার্লো বুয়নটেম্পো বলেছেন যে এমন নাটকীয় জলবায়ু পরিবর্তন হাজার হাজার বছর ধরে দেখা যায়নি এবং পূর্বাভাস বলছে যে তাপমাত্রা আরও বাড়তে থাকবে। সম্ভবত আসন্ন বছরগুলো গত বছরের চেয়েও উষ্ণ হবে।